শিক্ষা ব্যবস্থা চালু করেছিল, মুসলমানদের সন্তানরা যে পর্যায়ে গিয়েছিল এটার ফেরত নিয়ে এসেছে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে। টিপাই মুখের বাঁধ, যেখানে ওই বাঁধ দিলে ষোলোটি জেলা পানি শূন্য হয়ে যেত, সেই বাঁধের আন্দোলনও করেছে পীর সাহেব চরমোনাই। এভাবে অসংখ্য আন্দোলন করেছে। নারী নীতি মানার যে আন্দোলন শুনেন, হিন্দু এবং মুসলমানদের ধর্মের আলোকে যেই নারীরা যে অংশ পায় তাদের উত্তরাধিকার সূত্রে, এর বিরুদ্ধে বর্তমান যে নারী সংস্কার কমিশন, এনারা কিন্তু ব্যাপকভাবে তারা এই নারী সংস্কারের নামে ইসলাম বিদ্বেষী কাজ করে যাচ্ছে। এর আন্দোলনও পীর সাহেব চরমোনাই করেছে এবং মাঠে নেমেছে। আদায় দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা থাকবো ইনশাআল্লাহ। বিশেষ করে শায়েখে চরমোনাই পাঁচই আগস্টে ঢাকায় যে লক্ষাধিক লোক, দুই লক্ষ লোক নিয়ে গণ ভবনের দিকে যে লং মার্চ করেছিল, এতে ছাত্ররা তাদেরকে ধন্যবাদ দিয়েছে এবং এই ছাত্রদের সাহস জুগিয়েছে শায়েখে চরমোনাই। নইলে কিন্তু এত বড় বিক্ষোভ, এত বড় বিপ্লব আশা করা সম্ভব হতো না। ওলামায়ে কেরামদের দীর্ঘদিন, মানে এই দেশ স্বাধীনের শুরু থেকে, ব্রিটিশ হটাও শুরু থেকে সর্বত্র ওলামায়ে কেরামই নেতৃত্ব দিয়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু ভোগ দখল করেছে ওই সব দুষ্ট চক্রের লোকেরা, নাকি বলেন? এই জন্যে আমরা সৎ, যোগ্য, খোদাভীরু নেতৃত্ব প্রতিষ্ঠায় পীর সাহেব চরমোনাইয়ের ইসলামী আন্দোলনে দলে দলে যোগ দিব। আমাদের কিন্তু সব মার্কা দেখা শেষ, নাকি বলেন? মার্কা দেখেন নাই? সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। যদি হাত পাখার বাংলাদেশ আপনারা দেখতে চান তাহলে প্রকৃত শান্তি পাবেন, শান্তি প্রতিষ্ঠা হবে। মানুষ যখন রাজনীতি আসে, মানে ভোট আসে, তখন সবাই বলে শান্তি যদি পেতে চাও অমুক ভাইকে অমুক ভাইকে ভোট দাও। কিন্তু সে ভাই যদি সৎ না হয়, যোগ্য না হয়, খোদাভীরু না হয়, তাকে ভোট দিলে কি হবে আপনারা জানেন। যা তেপ্পান্ন বছর পর্যন্ত হয়ে এসেছে, লুটপাট, চুরি ডাকাতি, খুন খারাপি, হত্যা, এরকম গুম সহ সকল অন্যায় অপকর্ম তাদের দ্বারাই সংগঠিত হয়েছে। আবারও কি আপনার জীবন দিতে চান? আপনাদের সন্তানকে হারাতে চান? মায়ের কোল খালি করতে চান? না, আর সম্ভব না। সচেতন হন, সতর্ক হন। আর এই দেশে কোনো ওই চোর, ডাকাত, বাটপার, গুন্ডা এদেরকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। এই আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। ইসলামকে আমরা ক্ষমতায় বসাতে চাই, আমাদের দরকার নাই, ইসলামকে আমরা ক্ষমতায় বসাবো। যারা ইসলামের কাজ করবে তাদেরকে আমরা সাধুবাদ জানাবো। এই দেশ বিশেষ করে বারবার ভারতের উপর নির্ভরশীল, আমেরিকার উপর নির্ভরশীল, পাকিস্তানের উপর নির্ভরশীল। আমরা আর কার উপর নির্ভরশীল না হয়ে একমাত্র আল্লাহর উপর নির্ভরশীল হয়ে এই দেশকে সুজলা সফলা শস্য শ্যামলায় ভরাতে চাই, নাকি বলেন?
যদি এই দেশে আইন কানুন সঠিক হয় তাহলে আপনারা শান্তিতে বসবাস করতে পারবেন, যে যার কাজ সঠিকভাবে করতে পারবেন। এই জন্যই জাতীয় সংসদ সদস্য নির্বাচন, নাকি বলেন? সংসদ সদস্য নির্বাচন কেন হয়? ভালো ভালো আইনগুলা প্রণয়ন করার জন্য। কিন্তু সংসদ সদস্যরা যায় ওই চুরি ডাকাতি খুন খারাপি বাটপারি করে। এই জন্যই তো পাঁচই আগস্টের আগের থেকেই বর্তমান পর্যন্ত যত এমপি মন্ত্রী ছিল পনেরো বছরের সবাই পলাতক। মুষ্টিময় কিছু লোককে ধরে তার আইনের ব্যবস্থায় নেওয়া হয়েছে। আমরা এই দুর্নীতিবাজদের ফাঁসি চাই, দুর্নীতিবাজদের শাস্তি চাই এবং যত টাকা এই দেশ থেকে পাচার হয়েছে সকল টাকা ফেরত আনার জন্য বর্তমান সরকারকে বিশেষভাবে আহ্বান করব। আর যদি এই